হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসলাম, কত সুন্দর সুন্দর কালারের মাসলাইস কটন শাড়ি। এগুলো কিন্তু পিওর হ্যান্ডলুম শাড়ি। আমাদের শাড়িগুলো কিন্তু আপনারা একেবারে পিওর টাঙ্গাইলের শাড়ি পেয়ে যাচ্ছেন, রংকসের আজীবন গ্যারান্টি থাকবে। পুরো ভিডিওটি দেখবেন দামটা জানার জন্য। প্রথমে একটা দেখাবো সি গ্রিনের মধ্যে, আঁচলটা হবে নেভি ব্লু কালার এবং পুরো জমিনটা হবে সি গ্রিনের মধ্যে। আর পাটটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, এগুলো কিন্তু জরি সুতার কাজ করা। দেখেন এটা কোনো প্রিন্ট না, জরি সুতার। মাসলাইস বলতেই সবাই কিন্তু জানে যে মাসলাইসের কোয়ালিটিগুলো কেমন হয়। আশা করি আমাদের কোয়ালিটিগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন। এই শাড়িগুলোর দাম থাকবে মাত্র তেরোশো টাকা করে। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, দেখেন শাড়িটার রংধনু টাইপের কতটা চমৎকারভাবে করা হয়েছে। এগুলো কিন্তু আজীবন রং কষের গ্যারান্টি এবং ব্লাউজ পিসটা কিন্তু রানিংয়ে পেয়ে যাচ্ছেন, রানিংয়ে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা আছে। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট দিবেন এবং আমাদের পেজে কিন্তু ছবি দেওয়া আছে। আর এই যে যে জমিনের কাজগুলো, এগুলো কিন্তু সুতার কাজ করা, ঠিক আছে। দেখেন শাড়িটা মানে চোখে লাগার মতো শাড়ি এবং ডিজাইনগুলো কত চমৎকারভাবে করা। এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে পুরোটা জমিন এবং পারে দেখেন নক্ষত্র বক্ষত্র করা, সুন্দরভাবে ডিজাইন করা। পার্পেলের মধ্যে পেয়ে যাচ্ছেন নেভি ব্লু কালারের আঁচল এবং ব্লাউজ পিসটাও থাকবে নেভি ব্লু কালার এবং অল ওভার জমিনটা থাকবে হচ্ছে পার্পেল। পাড়টা দেখেন নেভি ব্লু। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। শাড়িটা দেখে কিন্তু কেউ শাড়ির প্রেমে পড়েন না, আগেই বলে দিলাম। শাড়িটা খুবই সুন্দর এবং দেখেন পাড়ে কত সুন্দরভাবে ফ্লোরাল কাজ করা এবং জমিনে কিন্তু আপনার রংধনু টাইপের করা। বডিটা হবে হচ্ছে অলিভের মধ্যে এবং এই দেখেন কুচির মধ্যে পড়বে কত সুন্দর ডিজাইনটা। শাড়ি থাকবে মাত্র তেরোশো টাকা। সবাই শুধু বলে যে কটন শাড়ি আনেন না কেন, মাসলাইস কটন শাড়ি আনেন না কেন। দেখেন আপনাদের জন্য নতুন ডিজাইনের নিয়ে আসলাম। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর এবং জমিন আঁচল পুরো অল ওভার কিন্তু কাজ করা আছে। আমি শাড়িটার একটু ভিতরের সাইডটা দেখাই। এ দেখেন জমিন কুচি কত সুন্দরভাবে ডিজাইন করা। দেখেন এগুলো রংকসের আজীবন গ্যারান্টি, দাম থাকবে মাত্র তেরোশো টাকা করে। আঁচলটা হবে লাল এবং পাড়ের পোষণটা হবে খুবই সুন্দর করে আপনার জরি কাজ করা এবং জমিনটা হবে নেভি ব্লু কালারের মধ্যে। যদিও ক্যামেরা কালার একটু উনিশ বিশ দেখা যায়, তবে সামনাসামনি কিন্তু শাড়িগুলো আরও বেশি সুন্দর।
আঁচলটা হবে পার্পেলের মধ্যে এবং জমিনটা দেখেন কত কালারফুলভাবে করা। শাড়িটা কিন্তু এক দেখাই পছন্দ হয়ে যাবে। আঁচলটা হবে নেভি ব্লু এবং পাড়ে দেখেন ফ্লোরাল কাজ করা এবং জমিনটা হবে একেবারে ডিপ জলপাই কালারের মধ্যে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। এবং জমিনে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। সবগুলো শাড়ি সিমিলার লাগলেও কিন্তু এই শাড়িটা কিন্তু একটু ডিফারেন্ট লাগছে। দেখেন জমিনে হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এবং আপনার আঁচলটা হবে নেভি ব্লু কালারের মধ্যে, পাড়টা হবে খুবই সুন্দর করে কাজ করা এবং রংধনু টাইপের কাজ করা। যাদের পছন্দ হবে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আঁচলটা দেখেন খুবই চমৎকার, পার্পেলের মধ্যে রেড কালার কম্বিনেশন করা। এ প্রথমবার দেখলাম এরকম মানে আর কি ডিজাইনের মধ্যে এরকম কালার কম্বিনেশন, খুবই সুন্দর। মাসলাইজ বলেই আর কি আপনার একটু ভিন্ন টাইপ। আর জমিনে কিন্তু ছোট ছোট করে ফুল দেওয়া আছে। যারা ছোট কাজের পছন্দ করেন তাদের জন্য এই শাড়িগুলো। অল ওভার কিন্তু সুতার কাজ করা শাড়ি। শাড়িগুলোর দাম থাকবে মাত্র তেরোশো টাকা করে। নেভি ব্লু কালারের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন জমিন এবং পাড়টা দেখেন। আসলে এই শাড়িগুলো কিন্তু আমাদের দশটা করে কালার হয় এবং ডিজাইন হয় একটা। সো একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার রয়েছে। যে কয়টা কালার আপনাকে দেখালাম প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার রয়েছে, ঠিক আছে? সো এইভাবে ছবি আপলোড করা থাকবে পেজে। যাদের পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে এই পর্যন্ত, নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।